আজ মঙ্গলবার 7ই জ্যৈষ্ঠ 2024 সালের 21শে মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। এটি আপনারা সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, medical sector বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগৎ, অ্যাক্টিভ ইনকাম বা যারা নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বা ব্লাড রিলেটেড কোনো যদি ইস্যুজ আপনার থেকে থাকে তাহলেও মঙ্গলের মজবুতি আবশ্যক। মঙ্গলের বীজমন্ত্র জপ করুন, রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের জিনিস বেশি আপনারা গ্রহণ করুন খাদ্য হিসাবে এবং মুসুরের ডাল গরিবদের মধ্যে দান করতে পারেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। মেজাজ একবার বিগড়ে গেলে কিন্তু আর কোনো কিছুকেই আপনারা সামলে উঠতে পারবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। তবে গ্রহ নক্ষত্রের উপকারী অবস্থানের কারণে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পাবেন। আর্থিকভাবে আজ আপনাদের দিনটি সবলই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নতুন ধারণাগুলিকে পরীক্ষামূলক প্রয়োগের জন্য দিনটি অত্যন্ত শুভ। কাজের জায়গায় চাকরিজীবী যারা আছেন তারা কিন্তু অবশ্যই প্রশংসার পাত্রপাত্রী হবেন। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন তো। আজ কিন্তু নতুন ধারণাগুলিকে যদি আপনারা নিয়ে এগিয়ে যান অবশ্যই লাভান্বিত হবেন। শুধু মেজাজকে একটু কন্ট্রোলে রাখতে হবে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। শত্রুপক্ষ শক্তিশালী হতে পারে, বড়সড় কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না, তবে চোখ কান খোলা রেখে এগিয়ে যাওয়াটাই আপনাদের ক্ষেত্রে বেটার।